আসলে আজকের এই সুন্দর অনুষ্ঠানে আপনাদের মাঝে এই নান্দাইলে আসতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। কারণ এই নান্দাইল, এই ময়মনসিংহ শহর এবং ময়মনসিংহ জেলা আমার কাছে অত্যন্ত পরিচিত এক শহর এবং এই ময়মনসিংহে আমার একটা নারীর টান রয়ে গেছে। এই ময়মনসিংহে আমার মা মৃত্যুবরণ করেছেন, এই ময়মনসিংহে আমার শিক্ষার জীবনের অধিকাংশ কেটেছে। সেই কারণে বেগম জিয়া যখন আন্দোলন করেছেন বিভিন্ন সময় তার সঙ্গে বিভিন্ন সময় এই যে আমাদের সহযোদ্ধা মাহবুব মতিউর রহমান তালুকদার এবং এখানে উপস্থিত আছেন আরো কিছু মুরব্বিয়ান যারা সেই সময় আমাদের সঙ্গে সহযোদ্ধা ছিল, তাদেরকে আজকে দেখতে পাচ্ছি। তাদের মাঝে আজকে আপনাদের এই নতুন প্রজন্মের এই যে সদস্য সংগ্রহ নবায়ন, এখানে আসতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। আমরা জানি আপনারা আজকে এখানে এসেছেন আমাদের সদস্য সংগ্রহ নবায়ন করার জন্য, কিন্তু এখানে ইমরান সাহেব প্রিন্স বলেছে কিভাবে আমরা সদস্য সংগ্রহ করব, কিভাবে আমাদের নবায়ন হবে। কারণ এই দীর্ঘ 17 বছর আপনাদের জীবনের উপর দিয়ে অনেক কিছু গড়িয়ে গেছে। আপনারা ঘরে থাকতে পারেন নাই, এই আপনারা কথা বলতে পারেন নাই, এই আপনাদেরকে জেল জুলুম নির্যাতনের শিকার হতে হয়েছে। এই আমার অনেক ভাইরা, ছাত্র যুবক ভাইরা, তাদেরকে গুম করে নিয়ে তাদেরকে গুম আয়না করে রাখা হয়েছে। এইরকম নির্যাতনের পরেও আপনারা বিএনপিকে ভালোবেসে, ধানের শীষকে ভালোবেসে আপনারা লড়াই করে গেছেন। তাই বলবো, এই আপনাদের মাধ্যমে আজকে নান্দাইলে ধানের শীষের বিরাট একটি দল হিসাবে ধানের শীষ বিএনপি প্রতিষ্ঠিত হয়েছে এবং জনগণের আস্থা অর্জন করতে পারছে। ভাই বোনেরা, এখন আমরা নতুন বাংলাদেশ চাই। সেই বাংলাদেশ কেমন হবে আপনারা জানেন? আপনাদের এই স্বাধীনতা ঘোষণা করেছিলেন কে? জিয়াউর রহমান। তিনি রণাঙ্গনে যুদ্ধ করে দেশ স্বাধীন করে তিনি বাংলাদেশকে একটি আধুনিক রাষ্ট্রে পরিণত করতে চেয়েছিলেন। তিনি বলেছিলেন সমাজ হবে ন্যায়ভিত্তিক, শোষণমুক্ত সমাজের ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, যেখানে মানুষের অধিকার থাকবে, যেখানে মানুষের মাথার উপর ছাদ থাকবে, যেখানে মানুষ কথা বলতে পারবে, যেখানে মানুষের স্বাস্থ্য, শিক্ষা, শ্রম সবকিছু নিয়ে তার অধিকার নিয়ে বাংলাদেশ একটি তার বাংলাদেশের নাগরিক হিসাবে সম্মান লাভ করবে। সেই বাংলাদেশ আজকে ছিন্ন বিচ্ছিন্ন কারা করেছে? একটি শকুনি দল, যারা বাংলাদেশকে শোষণ করে স্বৈরাচার হিসাবে দীর্ঘ 17 বছর বাংলাদেশের মানুষের উপর নির্যাতন নিপীড়ন চালিয়ে বাংলাদেশকে ধ্বংস করে দিয়ে গেছে। আজকে দেখুন, তরুণ সমাজের মধ্যে কোনো শিষ্টাচার নাই। আজকে দেখুন, শিক্ষককে ছাত্ররা সম্মান দেয় না, আজকে মা বাবাকে সম্মান দেয় না, নারীরা রাস্তায় বের হতে পারে না। এটা করেছে কারা? দীর্ঘ 17 বছর এই অবস্থা চলেছে। এই সমাজকে পরিবর্তন করতে হবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, যিনি প্রতিদিন সভা করে আপনাদের মাঝে ছুটে বেড়াচ্ছেন এবং একটি কথাই উনি বলছেন, রাজনীতি পরিবর্তন করতে হবে, আবার সমাজকে পরিবর্তন করতে হবে, যে সমাজে থাকবে শান্তি, সুখ, সম্মান এবং মর্যাদা। সেই জন্য কিন্তু আজকে আমাদের যে তরুণ প্রজন্ম, এই তরুণ প্রজন্ম যারা দেশ গড়ে, আপনারা দেখেছেন প্রতিবার বাংলাদেশে যত স্বৈরাচার বিরোধী আন্দোলন হয়েছে, আপনারা দেখেছেন মুক্তিযুদ্ধের সময় ছাত্র তরুণ সমাজ সকলে, শ্রমিক, নারী, পুরুষ সবাই অংশগ্রহণ করে দেশ স্বাধীন করেছিল। আপনারা দেখেছেন সেই 90 গণ আন্দোলন, যেই সময় দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যার সঙ্গে আমার মনে আছে সারা বাংলাদেশে চষে বেরিয়েছি, যিনি গ্রামে গঞ্জে হেঁটে স্বৈরাচারের বিরুদ্ধে যুদ্ধ করে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন, তাকেও দেখেছেন, তিনিও যুদ্ধ করেছেন। এই তখন তার সঙ্গে ছিল সেই ছাত্র তরুণ সমাজ। যে তরুণ সমাজ পরবর্তীতে আমরা সরকার গঠন করি। তারপরে দেখেছেন আমাদের দীর্ঘ 17 বছর আমাদের অনেক ছাত্র ভাই, আমাদের অনেক যুবক ভাই, অনেক শিশু প্রাণ দিয়েছে এই স্বৈর শাসকের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে। সেখানে কি হয়েছে? যুদ্ধ ঘোষণা হয়েছে, কিন্তু তারপরে অবশেষে আমরা জুলাইয়ের গণবিপ্লবের মধ্য দিয়ে, জুলাইয়ের অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা সেদিন এই স্বৈরাচার সরকারের পতন ঘটাতে পেরেছি এবং স্বৈরাচার পালিয়ে গেছে। কিন্তু স্বৈরাচার পালিয়ে গেলে চলবে না। যে বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন দেশনেত্রী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি এই বাংলাদেশকে একটা আত্মমর্যাদাশীল জাতি হিসাবে, বিশ্বের বুকে দাঁড় করিয়েছিলেন, তার সেই সম্মানকে রাখতে হলে আজকে এই বাংলাদেশকে নিয়ে তার সেই স্বপ্নকে সফল করতে হলে আমাদেরকে নতুন করে ভাবতে হবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই স্বৈরতন্ত্রের বিরুদ্ধে 9.5 বছর যুদ্ধ করে তারপরেও তিনি শাসন যখন করেছেন, দেশকে উন্নয়নের অগ্রযাত্রায় নিয়ে গেছিলেন, কিন্তু সেই দেশকে ধ্বংস করেছে সেই বেগম খালেদা জিয়াকে তারা সহ্য করতে পারেনি, সেজন্য মিথ্যা মামলায় তাকে জেলে পাঠিয়ে তাকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। কিন্তু আজও দেশনেত্রী বেগম খালেদা জিয়া মাথা নত করে। তিনি বলেছেন, আমার জনগণ আছে আমার সাথে, এই জনগণ যতক্ষণ বাংলাদেশের বুকে থাকবে, এক বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সহ এই গণতন্ত্র কেউ ধ্বংস করতে পারবে না। তার প্রমাণ দিয়েছেন আপনারা, তার প্রমাণ দিয়েছে বিএনপির সমগ্র বাংলাদেশের বিএনপির নেতা কর্মীরা। তারা অনেক কষ্ট করেছে, কিন্তু বিএনপি ছেড়ে কেউ যায়নি। আজকে তাই এই যুবক, এই সমাজকে পরিবর্তন করতে হলে আমাদেরকে নতুন ভাবে চিন্তা করতে হবে। সে নতুন হলো আমাদের যে মূল্যবোধ ছিল, যে মূল্যবোধের বাংলাদেশের শিকড়, মানুষকে শ্রদ্ধা করা, সম্মান করা, প্রত্যেকের জন্য যার যার কর্মসংস্থান সে অধিকার ফিরিয়ে দেওয়া, এবং সবচেয়ে বড় যেটা ভোটের অধিকার, জনগণের সবচেয়ে বড় মৌলিক অধিকার, যার মাধ্যমে বাংলাদেশের মানুষ তার নিজের নিজেদের জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠা করতে পারবে, সেই সরকার প্রতিষ্ঠা করা, সেই লক্ষ্যে বিএনপি কাজ করে গেছে। এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আজকে তিনিও মৃত্যুর মুখ থেকে লড়াই করে এখনো তিনি এই সুদূর লন্ডন থেকে এই যে বিরাট আন্দোলন, এই আন্দোলনের 17 তিনি এই বিএনপিকে পুনঃসংগঠিত করে বিএনপি এই যে বর্তমান যে অবস্থা, এই নেতৃত্ব সফল হয়েছে তার কারণে, তার নেতৃত্বের কারণে। কাজে তিনি আজকেও ছুটে বেড়াচ্ছেন আপনাদের মাঝে। ওনার একটি কথা, বিএনপিকে একটি সুসংগঠিত দল হতে হবে, যে দলের মধ্য দিয়ে মানুষ বলবে বিএনপি কেন প্রিয় দল। বিএনপি এই জন্য জনগণের দুঃখের পাশে, জনগণের পাশে থাকে বিএনপি, যেটা শহীদ জিয়া করেছেন। আপনাদের হয়তো মনে আছেন, শহীদ জিয়া পায়ে হেঁটেছেন গ্রামে গঞ্জে, এবং তার পায়ে ধ্বনি এখনো তার এখনো কর্মসূচি। তিনি 19 দফা কর্মসূচি দিয়েছিলেন, যে কর্মসূচির মধ্য দিয়ে বাংলাদেশের কৃষক, শ্রমিক, নারী, পুরুষ, শিশু প্রত্যেকে তাদের কর্মসংস্থান ফিরে পেয়েছে এবং বিএনপি।
বাংলাদেশে একটি সুন্দর জাতি হিসেবে আত্মপ্রকাশ করেছিল এবং সেই সংস্কার প্রস্তাবের মধ্য দিয়ে যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এদেশ পরিচালনা করেন, তখন তিনি দেখেছেন এই রাষ্ট্র কাঠামো পরিবর্তন করতে হবে এবং তখন তিনি সেই 2016 সালে তিনি দিয়েছিলেন 20-30 ভিশন, যার মধ্য দিয়ে বাংলাদেশ একটি পরিপূর্ণ একটি সুন্দর রাষ্ট্রে পরিণত হবে। বাংলাদেশের মানুষ জনগণের আস্থা হয়ে জনগণের সাথে থেকে স্বাধীনতার পতাকা তুলে ধরে কাজ করবে। তাই সেই সংস্কার প্রস্তাবের পাশাপাশি আমাদের জনাব তারেক রহমান 31 দফা কর্মসূচি দিয়েছে, যার মধ্য দিয়ে আগামী দিনের
তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান বীরের বেশে জনগণের আগমন, শুভেচ্ছা স্বাগত। ইয়াসের ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান বীরের বেশে।
আপনাদের সেই বাংলাদেশ সেই নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এখনো মৃত্যুর সঙ্গে লড়াই করছেন। তিনি আপনাদের উপর আস্থা অর্জন করে আছেন। তিনি জানেন আপনারা পারবেন। আপনাদের এই যে নান্দাইল উপজেলা, এই উপজেলায় আপনারা দেখেছেন এই ইয়াসিন চৌধুরীর যে বাবা ছিলেন, চাচা ছিলেন, আমি তাদেরকে চিনি। আমি বলেছি আমি নান্দাইলে এসেছিলাম, তখন আপনাদের এখানে অনেকেই চিনবে না, এখন তারা বড় হয়েছে, কিন্তু অনেক প্রবীণ যারা তারা আমাকে চিনবে। আমরা সেই সময় বেগম জিয়ার সঙ্গে এসেছিলাম। এই এলাকার জন্য অনেক কাজ করে গেছে, অনেক কাজ করেছে এই জন্য। আজকে ধানের শীষের জন্য আপনারা আজকে ইয়াসিন চৌধুরীকে আপনারা এমপি হিসেবে চান। তিনি অবশ্যই এই এলাকার এমপি হবেন। যদি আপনারা সারা নান্দাইল থেকে আওয়াজ তুলতে পারেন, আপনারা আওয়াজ তুলবেন, আপনাদের মাটির আওয়াজ, আপনাদের শিকড়ের আওয়াজ, সেটা হলো ক্ষুদিরাম চৌধুরী, আনাউল্লাহ চৌধুরী এবং শাহজাহান চৌধুরী, তাদের সন্তান ইয়াসিন চৌধুরী।
তিনি তারেক রহমানের যে সমস্ত কর্মসূচি, রাষ্ট্র কাঠামো সংস্কারের যে কর্মসূচি, সবগুলো পালন করবে, সবগুলো করবে। তার জন্য আমাদের সময়ের প্রয়োজন এবং প্রয়োজন আপনাদের সহযোগিতা। আজকে এই যে আপনারা নবায়ন করবেন, আমার ভাই প্রিন্স বলেছে, এই নবায়ন করার সময় দেখবেন কারা সন্ত্রাসীর সঙ্গে হাত মিলিয়েছিল, এই নবায়ন করার সময় দেখবেন কারা সাচ্চা দেশপ্রেমী, কারণ শহীদ জিয়া সাচ্চা দেশপ্রেমী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া সাচ্চা দেশপ্রেমী, আমাদের তারেক রহমান সাচ্চা দেশপ্রেমী, যারা আজ পর্যন্ত তাদের রক্তের ঋণ দিয়ে কাজ করে যাচ্ছে দেশের জন্য, আপনাদের জন্য, মানুষের ভালোবাসার জন্য। তবে ভাই একটি কথা বলতে চাই, আর একটু আগে আমার ভাইরা বলেছেন যে আজকে আমরা সংগ্রাম করতে হলে করবো, কারণ এখনো আওয়ামী দোসরের যারা দোসর আছে তারা কিন্তু এখনো মুক্ত হতে পারেনি, তারা নানা রকম ষড়যন্ত্র করছে। এই নির্বাচন যা কিনা আপনাদের ভোটের অধিকার, সেই আপনাদের একমাত্র মৌলিক অধিকার, সে অধিকার কেড়ে নিতে যাচ্ছে আজকে একটি সেই আমাদের সারা জীবন যারা রাজাকার হয়ে দেশে আলবদর হয়ে দেশের নারীদেরকে ধর্ষণ করে দেশের মানুষকে হত্যা করে পাকিস্তানের সাহায্য করেছিল, তাদেরকে আপনারা কাছে ঘেঁষতে দেবেন না। আপনাদের সাবধান হবে। আমরা জানি কাজে ভাইরা, আমরা জানি আপনারা নান্দাইল উপজেলার নেতৃবৃন্দ, আপনারা অত্যন্ত সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারাই পারবেন এই দেশকে রক্ষা করতে, আপনারাই পারবেন ধানের শীষকে এই নান্দাইলে ধান রোপণ করতে। আগামী দিনে নান্দাইল। আমি আমার গলার জন্য বেশি কথা বলতে পারছি না, একটু অসুবিধা, তারপরেও আমি শুধু এইগুলো শেষ করছি। আমাদের প্রতিটি ভোট আমাদের ধানের শীষ হলে, ধানের শীষ আমরা জানি না, আপনারা চেষ্টা করবেন আপনাদের শিকড়ে কে নমিনেশন ইনশাল্লাহ সে পাবে। এছাড়াও ধানের শীষ এটাই যেন আপনাদের একমাত্র জব হয়। ধানের শীষকে ধান উৎপাদন করে এই ধান দিয়ে বাংলাদেশের মাটিকে, বাংলাদেশকে আবার উৎপাদনশীল দেশ হিসাবে পরিণত করবে। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আপনাদের সবাইকে আমার সংগ্রামী জানিয়ে আজকে শুভ উদ্বোধন করছি আপনাদের সদস্য নবায়ন, সদস্য সংগ্রহ নবায়নের কার্যক্রম।
বিশ্বস্ত কোনো নেতা আছে? পরিবারের বিশ্বস্ত কোনো নেতা আছে? সেই নেতা।